আজ সম্পূর্ণ ভারতবর্ষে ঘনঘটা করে দেব শিল্পী বিশ্বকর্মার পুজো পালন করা হচ্ছে। আপনারা সবাই জানেন, যা কিছু আমাদের সামনে আছে সেটা মোবাইল হতে পারে, বাড়ি হতে পারে, সাইকেল হতে পারে, গাড়ি হতে পারে, একটা কলম, অস্ত্র শস্ত্র, যা কিছু আপনার আপনাদের সম্মুখ দেখতে পান, সমস্ত কিছুর কিন্তু একজন স্রষ্টা আছেন। স্রষ্টা তিনি হলেন দেবশিল্পী বিশ্বকর্মা। তাকে উৎসর্গ করেই আজকের এই দিনটাতে বিশ্বকর্মা পূজা পালন করা হয় প্রত্যেক ঘরে ঘরে, কারণ প্রত্যেকটা ঘরে বিশ্বকর্মার জিনিস রয়েছে। প্রত্যেকটা ঘরের সঙ্গে সঙ্গে কলকারখানা এবং কি অফিসেও এই উৎসব পালন করা হয়। পুরাণ মতে বিশ্বকর্মাকে দেবশিল্পী বলা হয়, কারণ তিনি দেবতাদের অস্ত্রশস্ত্র নির্মাণ করেন। ভগবান বিষ্ণুর তিনি সুদর্শন নির্মাণ করেছেন এবং ত্রিকালদর্শী বাবা ভোলেনাথের তিনি ত্রিশূল নির্মাণ করেছেন, ইন্দ্রের বজ্র নির্মাণ করেছেন। সমস্ত দেবী দেবতার যা কিছু অস্ত্র শস্ত্র আছে, সমস্ত অস্ত্র শস্ত্রের নির্মাতা স্বয়ং বিশ্বকর্মা। এবং কি ইন্দ্রপুরী, যেখানে দেবতার রাজা ইন্দ্র সমস্ত দেবগণকে নিয়ে বসবাস করেন, সেই ইন্দ্রপুরীর নির্মাতা স্বয়ং বিশ্বকর্মা। এর থেকে বোঝা যায় যে বিশ্বকর্মা পুজো শুধু ধর্মে একটা ধার্মিক অনুষ্ঠান নয়, এটা হচ্ছে সৃজনশীলতার পূজা, কর্মের পূজা, শিল্প শিল্পের পূজা। তার জন্য আমরা এই দিনে শিল্পকে, আমাদের কর্মকে, সৃজনশীলতাকে, অন্বেষণকে সম্মান জানানোর জন্যই এই বিশ্বকর্মা পুজো আমরা ধুমধাম করে পালন করি। যে ব্যক্তি শিল্পকে, কর্মকে সম্মান জানান না, তার জীবনে কিন্তু বিশ্বকর্মার আশীর্বাদ আসে না। তার জন্য আমাদের আজকের দিনে ধার্মিক বিবিধতা ভুলে, এটা ধার্মিক অনুষ্ঠান নয় এটা ভুলে আমাদের এক হয়ে কর্মের পূজা করতে হবে, সৃজনশীলতার পূজা করতে হবে, শিল্পকে সম্মান জানাতে হবে। নমস্কার, ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।